আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছা জিজ্ঞাসা, শত্রুকে পীড়া দেয় যে পরন্তপ, প্রতিকার করার ইচ্ছা প্রতিচিকিৎসা, যিনি ভূত ভবিষ্যৎ ও বর্তমানকালের বৃত্তান্ত জানেন ত্রিকালজ্ঞ, যা বরণ করার যোগ্য বরেণ্য বা বরণীয়, বরেণ্য বা বরণীয়। শুদ্ধ বানান লিখুন। পিপীলিকা, পুঙ্খানুপুঙ্খ, বয়োজ্যেষ্ঠ, শুশ্রূষা, গীতাঞ্জলি। পিপীলিকা, পুঙ্খানুপুঙ্খ, বয়োজ্যেষ্ঠ, শুশ্রূষা, গীতাঞ্জলি। কারক ও বিভক্তি নির্ণয় করুন। সকালে সূর্য ওঠে, অধিকরণে সপ্তমী। সকালে অধিকরণে সপ্তমী। মন দিয়ে পড়াশোনা করো, করণে তৃতীয়া। জমি থেকে ফসল পায়, অপাদানে পঞ্চমী। গরুতে ঘাস খায়, কর্তায় সপ্তমী। এ সুতায় কাপড় হয় না, করণে সপ্তমী। অর্থসহ বাক্য লিখুন। বাগধারা। কাকভূষণ্ডী দীর্ঘজীবী, কুলকাঠের আগুন তীব্র জ্বালা, ছাপোষা অত্যন্ত গরিব, ছেঁড়া চুলে খোপা বাঁধা বৃথা চেষ্টা, ঘাটের মরা অতিবৃদ্ধ। সামাজিক নিরাপত্তা বিষয় নিরাপত্তা কর্মসূচি নিয়ে একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে। Fill in the blanks. All that glitters is not gold. Rome was not built in a day. This is the man who lost his bag. Don't judge a book by its cover. The patient died after the doctor had come. Changing sentence. He plays football. Make it interrogative. Doesn't he play football? He has much money. Make it negative. He has not a little money. My pen has been stolen. Make it active. Someone has stolen my pen. I know you. Make it complex. I know who are you. He who came here is my brother. Make it compound. He came here and he is my brother. Make sentence. বাগধারা, idiom phrase. Null and void, বাতিল। রেড ফ্ল্যাগ, বিপজ্জনক বোঝাতে রেড ফ্ল্যাগ ব্যবহার করা হয়। ইনকেজ, সত্ত্বেও। গালা ডে, উৎসবের দিন, আনন্দের দিন। ফর গুড, চিরতরে। Translate into English. সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The sun sets in the west. নাচতে না জানলে উঠান বাঁকা। A bad workman quarrels with his tools.
আমার খুব ক্ষুধা পেয়েছে। I feel I feel very hungry. আমার এই চাকরিটা খুবই প্রয়োজন। I need this job badly. গণিতের অংশগুলো নিয়ে যদি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আলাদা করে গণিত নিয়ে ভিডিও দেওয়া হবে। আর আমি সাধারণ জ্ঞানের অংশটা সমাধান দিচ্ছি। বাংলাদেশ নারী ক্রিকেট দল টেস্ট মর্যাদা পায় কত সালে? পহেলা এপ্রিল দুই হাজার একুশ। জুম চাষ বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি হয়? বান্দরবন। কিয়েভ কোন দেশের রাজধানী? ইউক্রেন। ওআইসির সদস্য সংখ্যা কতজন? সাতান্ন জন। ইউরিয়া সারের কাঁচামাল কি? Methane gas. Urea Europe ও এশিয়াকে বিভাজন করেছে কোন প্রণালী? বসফরাস প্রণালী। একনেকের বর্তমান সভাপতিকে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ভুটানের মুদ্রার নাম কি? নীল নদের দৈর্ঘ্য কত? নীল নদের দৈর্ঘ্য ছয় হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার। জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম কি? লুই কান। উইন্ডোজ কোন ধরনের সফটওয়্যার? Operating software. বয়স্ক ভাতা প্রাপ্তির ক্ষেত্রে পুরুষের ন্যূনতম বয়স কত? পঁয়ষট্টি বছর। মাওরি কোন দেশের আদিবাসী? নিউজিল্যান্ড। আন্তর্জাতিক অটিজম সচেতনতা দিবস কবে? দুই এপ্রিল। পেনিসিলিন কে আবিষ্কার করেন? Alexander Fleming. Apiculture কি? মৌমাছি চাষ। দুই হাজার চব্বিশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান কে? ভিক্টর অ্যামব্রোস ও গেরি রাভকন। বায়ুতে কোন উপাদান সবচেয়ে বেশি? নাইট্রোজেন। কম্পিউটারের ব্রেন বলা হয় কাকে? প্রসেসর। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙ্গামাটি। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।